আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম নাটাইতে। তো অনেকেই বলছেন যে ভাইয়া নাটাইতে অনেক গর্জিয়াস কালেকশন আছে, তারপর সিম্পল কিছু দেখান। তো আজকে ভিডিওতে এটাই দেখাবো যে সিম্পলের মধ্যে কিছু কালেকশন আসছে ওনাদের, চেকের মধ্যে, এক কালারের মধ্যে। তারপর এই ভিডিওর মধ্যে এই কালেকশনগুলোই দেখাবো। তো ভিডিওটা সবাই দেখবেন আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত। তো ভিডিওটা এখান থেকে শুরু করব, তো সবাই থাকুন আমাদের পাশে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো ভালো আছেন ভাই?
তো আজকে কি কালেকশন দেখাবেন ভাইয়া?
আজকে ভাই আমরা সিম্পল কালেকশন এতদিন দেখেছি আমরা প্রিন্ট, চেক, ঠিক আছে, স্টাইলিংস, এখন দেখাবো চেক সিম্পল, একদম চেকের ভিতর সিম্পল অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, একদম গার্মেন্টসের কাপড় আর বাটন স্ল্যাব বাটন, এগুলো প্রত্যেকটা স্ল্যাব বাটন, প্রত্যেকটা স্ল্যাব বাটন, কালার আছে, অনেক কালার আছে চেকে, ডাবল পকেটের
চেকের মধ্যে না? ও, কালেকশনগুলো তো অনেক সুন্দর ভাইয়া। হ্যাঁ, এগুলো চেক কালারও অনেক কালার আছে। আপনার ভিডিওর মধ্যে এত কিছু দেখানো যায় না, ওনাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তো ছবি দিয়ে দিবে। অনেক কালেকশন দেখতে পারতেছি, এখানে অনেক সুন্দর সুন্দর চেক আছে। এই কালারটাও অনেক সুন্দর, এই যে নেভি ব্লুর মধ্যে অনেক সুন্দর কালার। আপনারা যারা এরকম টাইপের পছন্দ করেন, আপনাদের এগুলো এক্সপোর্টের না,
গার্মেন্টস কাপড় ভাই। আবার এখানে আছে কালার আছে গার্মেন্টস,
অনেক সুন্দর কালেকশন। এই যে ভাইয়ার হাতে যেটা আছে এটাও অনেক সুন্দর একটা শার্ট, এগুলো পরলে অনেক সুন্দর লাগবে।
অনেক কালার আছে ভাই, অনেক কালার, এত কালার মানে দেখাইতে পারবো না, অনেক কালার আছে।
আপনারা এগুলো ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে পরবেন, যারাই নেন ব্ল্যাক কালার প্যান্ট দিয়ে পরবেন, এই কালারটা নিলে খুবই ভালো লাগবে।
এখানে আছে আবার তিনটা ক্যামো প্রিন্ট, ক্যামো প্রিন্ট তিনটা আর্মি টাইপের।
ক্যামো প্রিন্টের মধ্যে, হ্যাঁ, আর্মি টাইপের। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন দেখেন। এই যে ভিডিও,
আবার অনেকজন সিম্পল চায়, পকেট তো সবাই চায় না, সিম্পল চাই কিছু সিম্পল আমাদের অনেক কালেকশন আছে, এখানে সিম্পল দেওয়া আছে, সিম্পল অনেক কালেকশন আছে আমাদের, এত কালেকশন দেখার মতো অনেক কি নেই, অনেক কালেকশন।
ও এই যে উপরে দেখতেছেন, এই যে এখানে ডিসপ্লেতে দেওয়া আছে অনেক সিম্পলের মধ্যে।
এই যে সিম্পল, প্রত্যেকটা সিম্পল, রেটও খুব কম।
প্রাইস রেঞ্জটা কেমন ভাইয়া পকেট ছাড়া যেটা?
প্রাইস ভাই সিম্পল পকেট ছাড়া এগুলো 600 করে ভাই, আর পকেট যেগুলো হলো 750 করে। অরিজিনাল গার্মেন্টসের বাটন, স্ল্যাব বাটন, প্রত্যেকটা স্ল্যাব বাটন। তার ভিতরে কিছু নিয়ে আসবো পার্টি শার্ট, কালেকশন
আর যারা বেসিক্যালি পার্টির জন্য ইউজ করতে চান তাদের জন্য এই যে কালেকশনগুলো আসছে, আপনার পার্টির মধ্যে নতুন কিছু আসছে, এইগুলো দেখতে পারেন।
লাইটের ভিতরে অনেক কালেকশন আছে,
একদম মানে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা নিতে চান, যে অল্প প্রাইসের মধ্যে প্রিমিয়াম, যে এইগুলো দেখতে পারেন।
এটা হবে। এখানে অনেক কালার আছে, যেমন এই যে
এখানে অনেক পার্টির মধ্যে অনেক শার্ট আছে। এই যে সাদা হোয়াইট কালার শার্টটাও অনেক সুন্দর। এগুলো আপনারা সামনাসামনি আসলে আরো বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটি অনেক ভালো।
এখানে আরো অনেক ডিজাইন দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইন সাইজ দেওয়া যাবে।
যেমন আমি একটা পরছি, এটাও খুব সুন্দর, এটাও আছে।
এই যে ভাইয়া যে শার্টটা পরে আছে এটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু ভিতরে সেন্টু গেঞ্জি পরতে হবে ভাইয়া। হ্যাঁ, যারা যারা নেবেন ভিতরে সেন্টু গেঞ্জি নেবেন।
এখানে আমাদের কাপড়টা খুব সফট, একবারে পাতলার ভিতরে
হ্যাঁ, এটা স্কিন দেখা যায়, কিন্তু আপনারা ভিতরে সেন্টু গেঞ্জি পরে নেবেন, তাইলে আপনার খুব আরো খুব সুন্দর লাগবে, ডিজাইনটা আরো ফুটে থাকবে।
একদম সফট।
আর এখানে অনেক দেখতেছি সিকোয়েন্সের মধ্যে অনেক কাজ করা শার্ট দেখতে পারতেছি আমরা এখানে, খুবই ভালো মানের। আমি ভিডিওটা একটু আস্তে আস্তে করে ঘুরে ঘুরে দেখাই দিই যে এখানে অনেক সুন্দর সুন্দর মানে পার্টি শার্ট আছে। যারা পার্টি শার্ট নিতে চান তারা এখান থেকে পারচেস করতে পারেন। ওনাদের ভিডিওতে ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলেই ওনারা আরও ছবি দিয়ে দিবে। তারপর যারা হোলসেল নিতে চান, বেসিক্যালি হোলসেল নিতে চান, তো হোলসেলও এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন। হ্যাঁ, হোলসেল চাইলে হোলসেল প্রাইস থাকবে, ওনাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো ওনাদের শপের নাম হচ্ছে নাটাই। ওনাদের টিকটক আইডি তো আছে নাটাই শপ, তারপর ফেসবুক আইডি, তারপর ওনাদের অ্যাড্রেসটা আমি বলে দিই, ঠিক আছে। ওনাদের আরেকটা প্যান্টের শপ আছে আপনার 250 নম্বর শপ, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। আর তৃতীয় তলায় পোস্ট অফিসের গেটের সাথে সামনাসামনি আসলেই আপনাদের পেয়ে যাবেন 87-88 নম্বর শপ, তৃতীয় তলা। হ্যাঁ, তিনতলায় চলে আসবেন। এটা হচ্ছে আপনার Dhaka new market. Dhaka new মার্কেটে আসলেই এই নাটাই শপটা পেয়ে যাবেন। যারা যারা নিতে চান ভিডিও নাম্বারে ওনাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Like, comment, share to subscribe করবেন। আসসালামু আলাইকুম।